আজ দুপুর 12টায় শিলিগুড়ি ভেনাস মোড়ে ট্রাফিক পুলিশের উদ্যোগে এক বিশেষ সচেতনতা কর্মসূচি অনুষ্ঠিত হয়। জনসাধারণকে জানানো হয় জেব্রা ক্রসিং ব্যবহার করে পথচারীদের কীভাবে নিরাপদভাবে চলাচল করতে হবে। এছাড়া বাইক চালানোর সময় হেলমেট পরার গুরুত্বের ওপরও আলোকপাত করা হয়। এই সচেতনতা কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইমোড় ট্রাফিক গার্ডের সদস্যরা। তারা স্থানীয়দের উদ্দেশ্যে বলেন, জেব্রা ক্রসিং ব্যবহার করলেই পথচারীদের চলাচল নিরাপদ হবে, আর বাইক চালানোর সময় হেলমেট পরলে জীবন রক্ষা হতে পারে। এমন উদ্যোগের মাধ্যমে ট্রাফিক আইন সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সড়ক নিরাপত্তা নিয়ে শিলিগুড়ি মানুষের মধ্যে একটি বড় সচেতনতা তৈরি হবে, এই আশাই করছে স্থানীয় police. Bureau report, News Prime Times.
নাম হচ্ছে Shakib Khan, Presidency awardee and West Bengal Gaurav Samman awardee. আজকে আপনি যেহেতু মানে দেখতেছেন, আজকে হচ্ছে আপনার সেফটির উপরে অ্যাওয়ারনেস উইক সেলিব্রেট করা হচ্ছে। আমাদের শিলিগুড়ির মধ্যে মানে যেরকম যত ট্রাফিক গার্ড আছে, মানে ট্রাফিক পোস্ট আছে, সেখানে আজকে জলপাই মোড় যে ট্রাফিক গার্ড আছে ওনারা একটা ইনিশিয়েটিভ নিয়েছে কি আমরা এক সপ্তাহ পুরোপুরি অ্যাওয়ারনেস উইক সেলিব্রেট করব। আর ওইটার মধ্যে আমরা যতজন মানে আমরা দেখব কি যারা হেলমেট পরে না, যেটা মানে এখন খুব বেশি হচ্ছে, ইয়াংস্টাররা হেলমেট পরে না, তো ওনাদেরকে আমরা হেলমেট প্রোভাইড করব। ইভেন ছোটো বাচ্চা যারা আছে যাদের কাছে হেলমেট নাই, চেষ্টা করব আমরা ওনাদেরকেও হেলমেট দেওয়া। আরও ওনাদের অনেক ড্রাইভ আছে এরকম, যেরকম বাচ্চাদেরকে tiffin box, biscuits and all, pencil box এসব দেওয়া, তো সেগুলো একটা সাইডে একটা ড্রাইভ আছে। বাট মেনলি আমি যেটা বলবো কি মানে দেখেন, একটা অ্যাওয়ারনেস উইক যেটা হয় 7 দিনে, সেটার মধ্যে খালি আমি হেলমেটটা পরে আমি খালি বাস जो है সেলিব্রেট করলাম সেটা না। আপনি পুরা বছর সব সময় যখনই বাড়ি থেকে বের হবেন তখন আপনি হেলমেট পরেন, আপনি পরেন, আপনি আপনার নেবার্সকে বলেন কি আপনিও হেলমেট পরেন, আপনার ভাই আছে, আপনার এখন তো আমাদের দিদি বোন ওনারাও মানে এখন ভালো ড্রাইভ করে, তো ওনাদেরকেও মানে একটা মেসেজ কি আপনারাও মানে সবাই হেলমেট পরে থাকেন। কেন কি এখন যে পরিস্থিতি চলে আসছে কি এত বেশি অ্যাক্সিডেন্টাল কেস হচ্ছে, তাতে কি হচ্ছে ব্লাড আপনার শর্ট হয়ে যাচ্ছে, মানে যেটা স্ক্যাসিটি আমরা বলবো, স্ক্যাসিটি হয়ে যাচ্ছে, ব্লাড ব্যাংকে রক্তের স্ক্যাসিটি আছে। তো এটা নিয়ে মানে মেন যেটা মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যে আছে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন মানে পুলিশরা যেটা মানে উদ্যোগ নিয়েছে কি আমরা সবাই পার্টিকুলার আলাদা আলাদা জায়গায় আমরা যাই, মানে এই অ্যাওয়ারনেস উইকটা আমরা আলাদা সেলিব্রেট করব। তো সেটাই হচ্ছে কি এটাই মানে একটা সবাইকে মেসেজ দেওয়া কি ওয়্যার হেলমেট অ্যান্ড নিজেকে আপনি সেভ করেন, মানে কি যেটা আমি বলবো হেলমেট পরেন আর নিজের জন্য প্লাস নিজের ফ্যামিলির জন্য লাইফটা প্রোটেক্ট করেন। এটাই মানে আমি বলবো খালি সবাইকে। আরও তো মেসেজ কিছু দেওয়া নেই, ইয়াংস্টারকে বেশি বলবো একটু আপনি নিজে ফোকাস করেন আর একটু হেলমেট পরেন। তার সাথে আপনার যে সাইক্লিং যারা করে আপনার ভাইরা বা আপনার দিদিরা, ওনাদেরকেও বলেন হেলমেট পরতে। Thank you very much.
Thank you.